আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, যেভাবে আছেন, যেভাবে থাকেন, দোয়া করি সবাইকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুখে রাখুক, শান্তি রাখুক, আপনাদের সকলের মনের ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়ে দেয়। তো আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদেরকে সবসময় চেষ্টা করি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো দেশে, যারা দেশে এবং বিদেশে, সবাইকে আমি আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। যারা আমাকে চিনেন, জানেন, আমার কাছে আইছেন, বইছেন, খাইছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দোয়া করি সুখে থাকেন, শান্তিতে থাকেন। আপনারা যে যে কর্মে থাকেন না কেন, অনেকে চাকরি করেন, অনেকে বিজনেস করেন, তো সবাইকে আমি বড়দেরকে সালাম, ছোটদেরকে স্নেহ, আন্তরিক ও ভালোবাসা। তো আমি চেষ্টা করি আপনাদেরকে আমি সবসময় নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য, বিভিন্ন রকমের ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি। তো কালকেই আমি অফিসে বসে ভিডিওটা দিলাম, আজকেও দিতেছি। আমি ইত্যাদি বিভিন্ন রকম ভিডিও দেব, হয়তো বাহিরে এবং খাওয়ার, নাস্তা খাওয়া, ভাত খাওয়া, তরকারি, বিভিন্ন মাছ মাংস দিয়ে, হয়তো বিভিন্ন হয়তো সব শাকসবজি দিয়ে, এগুলো আমি চেষ্টা করবো আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। গাড়িতে এবং বাইকে বিভিন্ন রকম ভিডিও ইত্যাদি ভিডিও দেব। তবে এইটুকু আপনারা যারা যে কর্মে করেন, যারা গাড়ি চালান, আপনারা একটু সতর্ক করে গাড়ি চালাবেন, বাইক চালাবেন, আপনারাও বাঁচুন, অন্যকে বাঁচার সুযোগ করে দেন। তো আজকে কিছু আমি কিছু সামান্য আমি অতীতের কিছু কথা বলবো। অতীতের কথা বলতে আমরা ছোটবেলায় কত একসাথে পড়ালেখা যারা করছি, কে কোন পথে গেছে, কে কোন দিকে গেছে, অনেকে হয়তো মারা গেছে, অনেকে হয়তো পঙ্গু হয়ে আছে, অনেকে হয়তো এখনো জীবিত আছে, সুস্থ আছে, সংগ্রাম করতেছেন, হয়তো কেউ ব্যবসা করতেছেন, অনেকে হয়তো সুখে আছেন, শান্তিতে আছেন, নিজের ব্যবসা নিয়ে আছেন। একদিন একজনকে দেখলাম আমি, সাতকানিয়ার এক ছেলেকে, সেলিম নামে, ওই দেখা হয়েছে, সে আমাকে চিনছে, আমিও ওকে প্রথম চিনি নাই, পরবর্তীতে চিনছি আমি। তো আমরা তখন বাল্য শিক্ষা করছি, আমরা আবার পেন্সিল দিয়ে, আবার কাঠ পেন্সিল না, কতগুলো পাথর একটা কি পেন্সিল বানাইতাম আমরা, ওগুলো নিয়ে লিখছিলাম। তো একসাথে কত আমরা ঘুরছি ফিরছি, একসাথে সকালে স্কুলে যাইতাম আমরা। এই অতীতের কথাগুলো মনে পড়ে আমার এখনো। এই যাক, নিয়তির লেখা। তো এক গাছের ফল হয়তো সব ফলের বীজগুলো হয়তো অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, অনেক ক্ষেত্রে হয়তো ওগুলা সুন্দর হয়ে উঠে ফল দেয় আবার, আর অনেক ক্ষেত্রে সারার থেকে হয়তো উঁচু করতে করতে হয়তো মারা যায়। ঠিক মানুষের জীবনটাও সেরকম। তো আমরা অতীতের কথা আমরা কিন্তু অনেকে ভুলে যাই, কিন্তু আমি ভুলতে পারি না। তো কি করব? এই যে এখন নতুন ভাবে যাদের সাথে পরিচয় হলো, বন্ধুত্ব হলো, তবুও মনে পড়ে সবাইকে।
তো সবাই কি বাংলাদেশে আছে নাকি নাই? তো আমরা তো আবার বাংলাদেশি, আমরা ইসলাম। তো আমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ বলে আমরা ইসলাম ধর্মতে আমরা আইছি। তো অনেক ক্ষেত্রে কিন্তু বেশিরভাগে হিংসা করে। যেমন আমি ইসলাম ধর্মে আইছি, হয়তো পাহাড়িরা আমাকে হিংসা করে। আর বাঙালিদের ক্ষেত্রে সেরকম। আগে জানতাম আমি, অনেকে বলছে, অনেক হুজুরে বলছে, ইসলাম ধর্ম গ্রহণ করলে সবাই স্নেহ, আদর, মহব্বত, ভালোবাসা দেয়। হ্যাঁ, আমি কিছু পাইছি, শতকরা হয়তো 2%। আমি কিন্তু এরকম কোনো স্নেহ, আদর, মহব্বত, ভালোবাসা আমি সবার কাছ থেকে পাই নাই। অনেক ক্ষেত্রে আমি অপমানও হয়েছি, অপবাদ হয়েছি। যাক, মানুষ তো সবাই তো একরকম না, কেউ বুঝে, কেউ বুঝে না, এরকম। তো আমি এখন যে পেশায় আছি, হ্যাঁ, আগে আমি চাকরি করতাম, তখন আমি তেরা বেঙ্গলে ছিলাম, চাকরি করতাম বান্দরবান, কিন্তু অনেক কষ্ট। কিন্তু সেই চাকরিটা আমি অনেক কষ্ট করে আমি ছাড়ছি। তো ছাড়ার পরে আমি নিজে ব্যক্তিগত কতগুলো ব্যবসা করছি, এখনো আছে নিজের স্বাধীন। চাকরি মানে চাকর, পরের অধীন, ব্যবসা মানে স্বাধীন, নিজের স্বাধীন, সেটা মার দুধ। তো এখন যে কাজে আছি আমি, এই কাজে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যথেষ্ট সুখে রাখছে, শান্তিতে রাখছে। মানুষ তো আমরা সবাই কোনো একরকম না।
আর অনেক ক্ষেত্রে আমরা হয়তো কি, অনেক ক্ষেত্রে আছে মানুষ, টাকা পয়সা হলে মানুষ সব কিছু ভুলে যায়, বদলায়, বদলে যায়। আর অনেক ক্ষেত্রে আছে মানুষ কিন্তু বংশগত ভালো, বংশ ভালো, কিন্তু ভালো একটা কথা আছে না, হয়তো মা বাপ এবং দাদা দাদি বংশধর অনেক ভালো, কিন্তু তাদের বাচ্চাগুলো হয়তো অনেক ক্ষেত্রে ভালো হয় না। হয় যে আলিমের ঘরে জালেম হয়, ঠিক সেরকম আর কি। তো কি করব, পৃথিবীর মানুষ বুঝে না। তো অনেক ক্ষেত্রে বুঝে, কিন্তু অনেক ক্ষেত্রে বুঝেও বুঝে না, জানে, জানিও কিন্তু জানে না, ঠিক সেই থাকবে। তো অনেক মানুষ আসে টাকা পয়সা নিয়ে বিক্রি হয়ে যায়। আর অনেক ক্ষেত্রে আসে নিজের টাকাগুলো অনেক মনে করে, আর ওর থেকে যদি কেউ পায় সেগুলো একটা নগণ্য মনে করে, এরকম অনেক ক্ষেত্রে আছে। তো আর কি বলবো, আজকে আর বেশি কিছু বলতে পারতেছি না। দেখি আমি আপনার চেষ্টা করব আপনাদেরকে আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য, ইত্যাদি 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 ভিডিও দেবো আমি, যখন যেটাই পারি চেষ্টা করব আপনাকে আমি অর্থাৎ নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তবে আরও একবার দেশে এবং বিদেশে আপনার যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, সকলকে আমি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার বয়সে বড় অনেক, তাদেরকে আমি সালাম জানাই। আর যারা আমার সমবয়সী, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর যারা আমার একদম বয়সে ছোট, তাদেরকে আমি স্নেহ, আদর, মহব্বত এবং ভালোবাসা জানাচ্ছি। দেখা হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তি রাখুক, হাসি মুখে রাখুক। আপনাদের সকলের মনের ইচ্ছাগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করিয়া দেয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।